আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আবারও আকাশের অবস্থা খুবই খারাপ, আর এই ঝড় বৃষ্টির কারণে আজকে আর অফিসে যেতে পারিনি। তো এখন এই দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এরকম দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে মা বলতেছে যে একদম পাতলা করে যে খিচুড়িটা ডাল চাল মিলিয়ে রান্না করবে, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করব। দেখো এখনও কিন্তু গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে। গতকাল রাত 3টা থেকে এই বৃষ্টিটা শুরু হয়েছে। এই দেখো আম গাছের নতুন পাতা চলে আসছে। রান্নাটা মাটির চুলায় করতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব না, কারণ এখানে কোনো চুলার উপরে ছাদ নেই, রান্না করতে গেলে ভিজে যাব। আর বৃষ্টিটা গতকাল রাত 3টায় শুরু হওয়াতে চুলাটাও হয়তো ভিজে গেছে। তো গ্যাসেই রান্না করতে হবে এখন। তো খিচুড়ি রান্না করবো আজকে, মা খিচুড়ি রান্না করবে। মা, খিচুড়ির সাথে আর কি করবা? মাংস রান্নবা নাকি
হুম, ডিম ভেজে দেবো।
ডিম ভাজবা?
হুম।
আর এই মাংস যা আছে আগে তাই,
হুম, আছে তো।
ডিম আছে চুলা, এই ফ্রিজে ডিম আছে দেখো।
দেশি মুরগির ডিম আছে দুইটা, আর একটা আছে নিয়ে আসতে হবে।
ও একটা আছে। আর এই যে আমাদের বাসায় যে মুরগি ডিম পারছে আবারও, আগের বার পারছিল 12টা, তো এই যে আজকে এই ডিমটা পারছে পারে আবার দেখো ভেঙে ফেলেছে।
খাবা ভাত দিয়ে?
ডিম আনতে দোকানে যাব। রাফি ছাতিটা নিয়ে আসো।
বাবা, আমার মসজিদে যাও।
মসজিদ যাবা? আচ্ছা আসো তাহলে। তো এখন বৃষ্টির মধ্যেই বের হয়ে গেছি। দোকান এখান থেকে প্রায় 10 মিনিট, 8-10 মিনিট লাগে যে কোনো কিছু আনার জন্য। এর জন্য আমরা একবারে 10-12 দিনের সদাই এনে থুয়ে দিই, যাতে বারবার করে বাইরে যেতে না হয়। কিন্তু গতকাল ঢাকা থেকে আসার সময় ডিমটা আনতে ভুলে গিয়েছিলাম। এখন দোকানে যাব। দেখো এই যে জায়গায় জায়গায় এরকম পানি জমে আছে।
তো মাত্রই বাজার থেকে এখন বাসায় যাচ্ছি। এই দেখো ডিম কিনলাম আর সাথে একটা লেবু, আর এই লেবুটা কিন্তু গাছ থেকে পেড়ে নিয়ে যাচ্ছিল কাকি। তো কাকি আমাকে এই লেবুটা দিয়ে দিয়েছিল। তো এখন বাসায় যাব। আর এই দেখো আমাদের এইখানে যে মেইন রোডের রাস্তা, তো এই হচ্ছে আমাদের বাসায় যাওয়ার যে মূল সড়ক যাওয়ার রাস্তা, এটাই হচ্ছে সেই রাস্তা। দুপাশে দেখো বন্ধুরা কত গাছগাছালি হয়ে ভরে গেছে। একটানা কয়েকদিন বৃষ্টি হওয়াতে গাছগুলো একবারে পুরো সবুজ পাতায় নতুন পাতা আসছে, আর আগাছাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, যার কারণে এত ঝোপঝাড়ের হয়েছে। তো এরকম জায়গায় কিন্তু সাপও বেশি থাকে। তো রাত্রেবেলা যখন এই রাস্তা দিয়ে যাই তখন শুধু একটা জিনিসই ভয় লাগে, সেটা হচ্ছে সাপ, যে না জানি ঝোপ থেকে সাপ বের হয়ে আসে নাকি। তো দিনের বেলাও কিন্তু ইদানিং কয়েকটা সাপ দেখেছি। তো রাত্রে এর জন্য একটু ভয় লাগে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো আমি এই রাস্তা দিয়ে যাই না, আমি অপর সাইডে একটা শর্টকাট রাস্তা আছে সেটা দিয়েই যাই। ওই দিন করমচার যে চাটনিটা তৈরি করেছিলাম ওটা সবার কাছে খুবই ভালো লাগছে। তা মার কাছে বলছিলাম যে আর কয়েকটা করমচা গাছ থেকে উঠিয়ে আনার জন্য, সে পুরো ডাল ভাঙিয়ে নিয়ে চলে আসছে। ওই যে, আর রাফি আজান দিচ্ছে মসজিদে। এই যে এই গাছটা যে ডালটা যে ভাঙলা, গাছে তো কাটা চলে যে ধরো পাইকা পাইকা দিচ্ছে, এগুলো একবারে লাল টকটক।
এই যে এইগুলো
হ্যাঁ, এই যেগুলো বেশি লাল
কোন তারা ছিঁড়ে আনলে ভালো।
হইব, যা আছে তাই হইব।
সর হাসান, সর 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 সর।
আরে হাসান, প্যান কই, প্যান কই, প্যান কই, প্যান দাই। সব পেঁয়াজ মশলা কেটে নেওয়া হইতেছে এখন। এই যে সিলিন্ডার গ্যাস, এখানে রান্না করব এখন। তাহলে এগুলো সব উঠে আনি।
ও পড়ছে তিনবার।
আর রাফি আজকে মসজিদে যাওয়ার সময় পড়ে গেছে দলের উপর থেকে। এখন ফলগুলো সব ছিঁড়ে নিচ্ছি, এরকম বাটিতে রাখবো। অনেকগুলো হইব মা, ওই দিনে আজকে আরো বেশি হইব ফল,
ও ভাঙা যায় না, অনেক কষ্ট করে ভাঙছে।
শক্ত অনেক। এই জায়গায় চাল আর ডাল একসাথে ধুয়ে নিয়েছি। এবার এক একে মশলাগুলো সব দিয়ে দেব। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, পরিমাণ মতন তেল,
তো
লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। কাঁচামরিচটা আমরা বেশি ব্যবহার করেছি। এবার একসাথে সব মাখিয়ে নিচ্ছি।
ভাবে মাখিয়ে এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি বৃষ্টির পানি। সকাল থেকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পানিটা আমরা রেখে দিয়েছিলাম। এবার চুলার উপরে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এবার ঢেকে দেবো। তাড়াতাড়ি হয়ে যাবে, চিকন চাল দিয়ে রান্না করতেছি। এবার ঢাকনাটা উঠিয়ে দেখব, পানি দেখো অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। তারপরে পেঁয়াজ রসুন দিয়ে আবার বাগার দিয়ে দেব। খিচুড়িটা বাগার দিয়ে দেব, তো পেঁয়াজ রসুনটা দিয়ে দেব, আর কটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে ভেজে মশলাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে খিচুড়িটা নামিয়ে নেব। স্বাদটা বাড়ানোর জন্য একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই তো বলকটা চলে আসছে। আর আমাদের এই যে খিচুড়িটা রান্না করা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা বলো তো এখন এটা কি করছি? এটা হচ্ছে আমাদের কুমড়ো বড়ি। আজকে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি, এটা ভর্তা বানাবো। তো আমার একে একে সব কটা আইটেম রান্না করা শেষ। এই যে এটা সেই কুমড়ো বড়ি, এটা করমচার চাটনি, ডিম ভাজা, এই যে গতকালকে রেঁধে রাখা মাংস। এবার খিচুড়ি উঠানো হচ্ছে, সবাইকে দিয়ে দেবে। এখন ঘন হয়ে গেল।
ঠিক আছে।
তো একে একে সবার জন্য নেওয়া হচ্ছে। আর মনে হচ্ছে যে এখন মিলাদ আগে যেমন এরকম প্লেটে বাটিতে করে দেওয়া হতো, ঠিক সেরকম করে মনে হচ্ছে আজকে ঘরে মিলাদ হয়েছে। <laughs> এটা রাফির, এটা হাসানের।
হাসানের বাটি দেখা
হাসান বাটিতে খাবো, এটা রাফির, এটা আব্বুর। এখন সবাইকে খেতে দিয়ে দেবো। নাও, আব্বু মনে হয় রাব্বির সাথে কথা বলতেছে। নাও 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 নাও, এই যে এটা তোমার দাদারে দিয়ে আসো। এখন হাসান সবাইকে পরিবেশন করাবে।
পড়ে না জানো তোমার
পয় না যেন, হ্যাঁ যাও, খাওয়ার জন্য সবার জন্য নিয়ে যাচ্ছি।
ডিম দিয়ে দিলাম তোমার।
এখন আমি আমারটা রেখে বাকিগুলো সবাইকে দিয়ে দেব। একটু বড়ি ভর্তা নেবি।
এই একটা ডিম ভাজা তো শেষ। এবার বাকিগুলো সবাইকে দিয়ে দেব। তো এবার আমি আমার ঘরে চলে আসছি আর এখন খাওয়া দাওয়া করব। তো গরম গরম খিচুড়ি এরকম বৃষ্টির দিনে ভালোই লাগে। তো এখন বৃষ্টিটা একটু কমে গেছে, আবার দেখতেছি রোদ উঠছে, আবার এক সাইডে মেঘ। বিসমিল্লাহ।